আসসালামু আলাইকুম, আমি জনি লন্ডন থেকে নতুন একটা পর্বে আপনাকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো গিয়ে ওয়ার্ক পারমিট ভিসা। আপনি যদি বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসাতে আসতে চান সেজন্য আপনাকে কি কি প্রসেস করতে হবে, কি কি আপনার প্রয়োজন। আচ্ছা, ওয়ার্ক পারমিটে আসার জন্য মেইন যে জিনিসটা দরকার সেটা হলো আইএলটিএস। আপনাকে I E L T S G T four point five সর্বনিম্ন, no band less than four পেতে হবে। এখন এই প্রসেসটা কিভাবে করবেন? আপনার পরিচিত কেউ যদি থাকে বা সরাসরি কোম্পানির থেকেও আপনি আপনার কস্টটা সংগ্রহ করতে পারেন। কোম্পানিকে মেইল করে আপনার দক্ষতা দক্ষতা তাদেরকে দেখানোর পরে, দক্ষতার লেটার বা এক্সপিরিয়েন্স লেটার দেখানোর পরে তারা যদি আপনাকে ইন্টারভিউ নিবে, তারা যদি স্যাটিসফাই হয় যে হ্যাঁ কোম্পানি আপনি আপনাকে স্পন্সর করা যায়, তাহলে কিন্তু আপনাকে স্পন্সর করতে পারে। এর জন্য আপনারা ইনডিটে একটা প্রোফাইল ক্রিয়েট করে আপনার এক্সপিরিয়েন্স সহকারে আপনারা বিভিন্ন কোম্পানিতে স্পন্সর যারা দেয় ইন্টারন্যাশনাল, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। সেই কোম্পানিগুলো খুঁজে আপনাদের সরাসরি সেই কোম্পানিগুলোকে মেইল করতে পারেন। আশা করি মেইলের রেসপন্স পাবেন। এভাবেও আপনারা কিন্তু আপনাদের যোগ্যতা ভিত্তিতে আপনারা কিন্তু ফ্রি স্পন্সরশিপ পেলেও পেতে পারেন, এটার একটা বড় চান্স আছে। এখন আসেন, আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসাতে আসেন আপনার কত টাকা খরচ হবে। আপনি যদি কারো মাধ্যম ইউজ করে থাকেন তাহলে আপনার কত টাকা খরচ হবে। আপনি যদি কারো মাধ্যম ইউজ করে থাকেন তাহলে এই বাংলা টাকা হিসাব করলে থার্টি থেকে ফোরটি লাখ টাকা আপনাকে খরচ করতে হবে। এখন এই টাকাটা কি মাইট যাওয়ার সম্ভাবনা আছে? অবশ্যই আছে। আপনি যখন ভিসা অ্যাপ্লিকেশন করবেন তার পূর্বেই আপনাকে সকল টাকা তাদের প্রদান করতে হবে। কস্ট পাওয়ার সাথে সাথে অনেকে টাকা আপনাকে পুরোটাই নিয়ে নিবে বা এইটটি পার্সেন্ট টাকা নিয়ে নিবে। যদি আপনার ভিসাটা না হয় তাহলে আপনার টাকাটা ব্যাক পাওয়াটা অনেকটা কষ্টসাধ্য হবে। এখন ধরেন আপনাদের জন্য কোন ভিসাটা ভালো হবে অনেকেই জিজ্ঞেস করে থাকেন। অনেকেই জানেন বাংলাদেশ থেকে স্পাউস নিয়ে আসার জন্য আপনার যদি রেস্টুরেন্ট ভিসাতে আসেন, অন্যান্য যে ভিসাগুলো আছে এইগুলোতে আসেন বা শর্ট অকুপেশন লিস্টের ছাড়া যেসব জব কোড আছে এইগুলোতে আসলে আপনাকে আটত্রিশ হাজার সাতশো পাউন্ড ইয়ারলি ট্যাক্স দিতে হবে। এই এই পরিমাণ স্যালারি দেখালেই আপনি আপনার স্পাউসকে নিয়ে আসতে পারবেন বা আপনার ডিপেন্ডেন্টকে নিয়ে আসতে পারবেন। এখন আবার কোশ্চেন করতে পারেন যে এর স্যালারি কম হলে কি আমি নিয়ে আসতে পারবো না? অবশ্যই পারবেন। তার জন্য আপনাকে শর্ট অকুপেশন লিস্টের জবগুলোকে চুজ করতে হবে। সেই জবগুলো কি কি আছে? সেই জবগুলো আছে কেয়ার ওয়ার্কার ভিসা আছে। কেয়ার ওয়ার্কার ভিসায় এখন কোশ্চেন করবেন, কেয়ার ওয়ার্কার ভিসায় তো ডিপেন্ডেন্ট আনা বন্ধ, ডিপেন্ডেন্ট আনা বন্ধ এনএসআইএস এর আন্ডারে শুধুমাত্র দুইটা পোস্টে ডিপেন্ডেন্ট আনা বন্ধ। সেটা হলো সিনিয়র কেয়ারার এবং সাপোর্ট ওয়ার্কার, এই দুইটা পোস্টে ছাড়া আপনারা কিন্তু অন্য পোস্টগুলোতে ডিপেন্ডেন্ট সহকারে আসতে পারবেন। সিমিলার কি পোস্ট আছে? এই দুইটার সিমিলার একটা পোস্ট আছে হেলথ কেয়ার নার্স অ্যাসিস্ট্যান্ট। আপনারা কিন্তু এই ভিসাটাতে ডিপেন্ডেন্ট সহকারে আসার একটা অপরচুনিটি আছে। এই ভিসাটা ট্রাই করতে পারেন, ডিপেন্ডেন্ট সহকারে আসতে পারবেন। এই ভিসাতে আপনারা তেইশ হাজার চারশো টাকা ইয়ারলি স্যালারি দেখাইলেই আপনারা আপনাদের ডিপেন্ডেন্ট সহকারে নিয়ে আসতে পারবেন। সকল ক্ষেত্রেই এখন একটু ভিসা পাওয়া টাফ হয়ে গিয়েছে, বাট স্টুডেন্ট ভিসার থেকে ওয়ার্ক পারমিট ভিসাতে একটু টাফ, মানে ভিসা রেশিওটা একটু কম। অনেক কিছু যাচাই বাছাই করে আপনার ইন্টারভিউ পূর্বক আপনার ইন্টারভিউ নিবে, আপনার যে ভ্যাকান্সিটা অরিজিনাল কিনা এইটা জাস্টিফাই করবে, এইটা জাস্টিফাই করার পরে আপনার ওয়ার্ক পারমিট ভিসাটা তারা প্রদান করবে। ওয়ার্ক পারমিট ভিসাটা এখন বর্তমানে ফিফটি ফিফটি চান্স ধরতে পারেন যে আপনি কস পেলে ওয়ার্ক পারমিট ভিসাটা পাবেন। আপনাকে প্রচুর পরিমাণে রিসার্চ করতে হবে আপনার কোম্পানি সম্পর্কে, যেখান থেকে আপনি কস পেয়েছেন সেই কিভাবে পেয়েছেন। আপনি কোনোভাবেই ইন্টারভিউতে বলবেন না, আপনার কথার মাধ্যমে যেন উঠে না আসে যে আপনি কোনো টাকার মাধ্যমে পেয়েছেন বা কারো মাধ্যম ইউজ করেছেন। আপনার কথার মাধ্যমে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি এইটা পেয়েছেন, আপনার নিজ যোগ্যতায় কোম্পানি আপনাকে স্পন্সর করেছে, কোম্পানির প্রয়োজনে আপনাকে স্পন্সর করেছে, তারপরেই আপনি এদেশে আসতে পারবেন। সেটেলমেন্ট অর্জনের বিষয়ে, হ্যাঁ, সেটেলমেন্ট আপনি এই ওয়ার্ক পারমিট ভিসাতে আসার পরে সেটেলমেন্ট অর্জন করতে পারবেন আপনি এবং আপনার স্পাউস ডিপেন্ডেন্টও আপনার আইএলআর পাবে। এটার জন্য কি করতে হবে, আপনাকে পাঁচ বছর স্পন্সর ভিসাতে থাকতে হবে, ওয়ার্ক পারমিট ভিসাতে পাঁচ বছর থাকতে হবে, ঠিকভাবে ট্যাক্স প্রদান করতে হবে। পাঁচ বছর শেষ হওয়ার দুই মাস আগে আপনি আইএলআর এর জন্য এলিজেবল হবেন, আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি বড় কোনো ধরনের ক্রাইম না করে থাকেন, ক্রিমিনাল অফেন্স না করে থাকেন, তাহলে আপনি ইনশাল্লাহ আইএলআর পেয়ে যাবেন। আইএলআর এর এক বছরের ভিতরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এক বছর শেষ হওয়ার আগে আগে আপনি ব্রিটিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই জন্য আপনাকে লাইফ ইন the UK বা বি ওয়ান বি টু পরীক্ষা দিতে হবে, একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট আছে, এটা দিতে হবে, তারপরে আপনি ব্রিটিশ পাসপোর্ট পাবেন। এখন ধরেন ব্রিটিশ পাসপোর্ট এক্ষেত্রে পাওয়াটা কিন্তু সোজা ইউরোপের অন্যান্য কান্ট্রি থেকে। ইউরোপের অন্যান্য কান্ট্রিতে গ্রিন কার্ড নামে যে অপশনটা আছে সেটা কিন্তু আপনি আইএলআর ধরা যায়, বাট তারা ইউরোপ কান্ট্রিগুলোতে পাসপোর্ট পাওয়ার জন্য দশ থেকে পনেরো বছর ওয়েট করতে হয়। বাট ইংল্যান্ডে আপনার এই প্রসেসটা কম, ছয় বছরের ভিতরে, পাঁচ বছর পরে আপনি আইএলআর অ্যাপ্লাই করতে পারবেন। ছয় বছরের সময় আপনি ব্রিটিশ নাগরিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার যদি কোনো ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কোনো ধরনের কোশ্চেন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, আমি লাইভে আসলে আপনারা যেন নোটিফিকেশন পান। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করতেছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অপরকে হেল্প করুন। আপনাকেও সৃষ্টিকর্তা আপনাকেও হেল্প করবে, আপনার মনের বাসনা পূর্ণ করবে ইনশাআল্লাহ।